Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খুব মজার একটা লোভনীয় রেসিপি তৈরি করে দেখাবো। এই যে আম, দেখুন এখন আমের সিজন। এই যে এই আম দিয়ে আজকে আমি আমের কাঁচা আমের আমশক্ত তৈরি করে দেখাবো। আপনারা তো অনেকেই কাঁচা পাকা আমের আমশক্ত খেয়েছেন, এবার আপনাদের আমি কাঁচা আমের আমশক্ত তৈরি করে দেখাবো যে কিভাবে কাঁচা আমের আমশক্ত তৈরি করে খাওয়া যায়। তাহলে এই আমগুলোকে আমি কেটে ছুলে নেব। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই কাঁচা আমের আমশক্ত, তাহলে আমগুলো ছুলে নেব। এই যে আমি আমগুলোকে ছুলে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এরকমভাবে চারকোনা করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে সিদ্ধ করে নেব। এই আমগুলোকে সিদ্ধ বসিয়েছি কড়াইতে, এগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। হয়ে গেছে, আর একটু সিদ্ধ করব। যত ভালো সিদ্ধ হবে তাহলে এর এই কাঁধগুলো ভালো বেরোবে। এই যে দেখুন, আর একটু সিদ্ধ করে নেব। এই যে দেখুন, আম এবার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। এবার এই যে আমগুলোকে আমি এইভাবে চটকে চটকে এই যে হাতা দিয়ে এইভাবে আমের কাঁধগুলো বের করে নেব। এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়েছি, এইভাবে ঘেটে ঘেটে আমের কাঁধগুলোকে বের করে নিতে হবে। এই যে দেখুন, সমস্ত কাঁধগুলো বের করে নিয়েছি। আর এই যে উপরের যে খোসাগুলো সেগুলো এই যে উপরে থেকেই গেছে। এই যে দেখুন, এখানে ধরেনি বলে আমি কিছুটা এই যে আর একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই যে এবার এটা জাল করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো, মানে আদা লঙ্কাটাকে ভেজে রেখে এইভাবে একটু আদা বাটা মতন বেটে নিয়েছি, পুরো ফিনিশ করিনি, এটা দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন লঙ্কা দেবেন না, না দিলেও অসুবিধা নেই। দিয়ে দেবো একটু পরিমাণ অনুযায়ী লবণ। এটা টক ঝাল মিষ্টি মিষ্টি করব। এখানে আমি কোনো ফুড কালার দেব না, ফুড কালার ছাড়াই এই আম শক্তটা তৈরি করব। আমি হাফ হাফ বাটি মতন চিনি দিয়ে দিচ্ছি। এই টক ঝাল মিষ্টি আম শক্তটা যে এত সুন্দর লাগে, পাকা আমের থেকেও কাঁচা আমের আমশক্তটা বেশি টেস্ট লাগে।
এবার এটা আমি এইভাবে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে একটু শুকিয়ে নেব। কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন অনেকটা টেনে গেছে, এটা প্রায় হয়ে গেছে। তো এটা হয়েছে কিভাবে আমি বুঝবো, তো এই বাটিতে আমি এরকম এক ফুট ফেলে দেখব। এই যে দেখুন, তাহলে এটা এরকমই থাকবে, এটা হয়ে গেছে, নড়েও না। এই যে দেখুন বাটিটা কিন্তু আমি কাত করে নিয়েছি, তাহলে এটা হয়ে গেছে। এটা নামানোর আগে আমি কিছুটা মশলা এখানে ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এখানে এই মশলাটা দেওয়ার কারণ হচ্ছে এটা টক ঝাল মিষ্টি আম শক্ত, সেই জন্যে আমি এখানে কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম টেস্টটা একটু ভালো আসার জন্য। এই ভাজা মশলাটা হচ্ছে জিরে, ধনে, মৌরি দিয়ে এটাকে ভেজে কিছুটা লঙ্কা আছে একসঙ্গে ভেজে রাখা ছিল, সেটা গুঁড়ো করে এটা দিয়ে দিয়েছি। তাহলে এবার এটা নামিয়ে দেবো। এই যে দেখুন এটা এর ঘনত্বটা এরকমই থাকবে। এই যে তাহলে এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি এই যে একটা থালা, দুটো থালা নিয়েছি, এই একটা আর এই যে একটা, দুটো থালাতেই আমি তেল মাখিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে আগের থেকে। তাই এই থালার উপরে আমি দিয়ে দেব। এবার এটাকে এইভাবে ঘুরিয়ে নেব সব জায়গায়। দেখুন এই যে থালায় আমি ঠিক এইভাবে পাতিয়ে নিয়েছি, দুটো থালাতেই এই যে সব জায়গায় এইভাবে পাতিয়ে নিয়েছি। এবার এটা আমি রোদ্রে দিয়ে আসবো, রোদ্রে শুকানোর পরে তারপরে দেখাচ্ছি। তাহলে এই যে দেখুন আমশক্ত, আমশক্তটা শুকিয়ে গেছে। এই যে এই সাইড দিয়ে পাখিতে খেয়ে ফেলেছে। এই যে দেখুন দুই থালার সাইডেই পাখিতে খুঁচিয়ে খেয়েছে। তো এবার দেখুন আমি দেখাবো আপনাদের, এই যে কি সুন্দর উঠে যাবে। এই যে দেখুন এটা এক হাত দিয়ে হচ্ছে না, আমি তুলে তারপরে আপনাদের দেখাচ্ছি, দুই হাত লাগবে। কি সুন্দর উঠে গেছে। এবার এটা আমি পিস পিস করে নেব।
এই যে দেখুন কত সুন্দর, এটা আমার এক রোদেই শুকিয়েছি, টানা রোদ ছিল বলে শুকিয়েছে। যদি অল্প রোদ হয় তাহলে এটা শুকাতে একটু সময় লাগবে। তাহলে এই যে দেখুন পুরোপুরি কিন্তু আম শক্ত পুরোপুরি রেডি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে এটা আপনারা দেখতেই তো পেলেন কিভাবে কাঁচা আমের আম শক্ত বানালাম। তা আমার এই আম শক্ত রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে। আজকে।